মধ্যে আল্লাহ তাআলা কাফেরকেও খাওয়াইতেছেন, মুমিন মুসলমানকেও খাওয়াইতেছেন। কেন জানো? আল্লাহ তাআলার এক নাম রহমান। এই রহমান নামের উসিলায়, রহমান নামের গুণে আল্লাহ তাআলা মুমিনকেও খাওয়াইতেছেন, কাফেরকেও খাওয়াইতেছেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আনুগত্যশীল বান্দাকেও আল্লাহ তাআলা খাওয়াইতেছেন, আল্লাহ তাআলা নাফরমান বান্দাকেও খাওয়াইতেছেন। কেন জানো? আল্লাহর এক নাম হলো রহমান, এজন্য আল্লাহ জমিনের মধ্যে খাওয়াইতেছেন। সূর্যের আলো আল্লাহ তাআলা উঠাইতেছেন, চন্দ্র আল্লাহ তাআলা উঠাইতেছেন, বাতাস আল্লাহ তাআলা দিতেছেন। এই সবগুলো আমার আল্লাহর নিয়ামত। আল্লাহ জমিন করে দিয়েছে আমার আপনার জন্য। এজন্য আল্লাহ তাআলা বলেন, পরকালের মধ্যে এই দয়া তোমাদেরকে করা হবে না, শুধুমাত্র পরকালের মধ্যে আমি তাদেরকে দয়া করব। আমি ওইখানে রহিম নামের গুণে তাদেরকে শুধু আমি বাছাই করে দয়া করব। আজ যারা গুনাহ করে, যারা আল্লাহ তাআলার হুকুম পালন করে না, তারা মনে মনে এই কথা ভাবে যে আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, আল্লাহর হুকুম পালন করি না, আমি সিনেমা নিয়ে ব্যস্ত, গান বাদ্য অশ্লীল বেহায়াপনা যত কিছু আছে সব কিছুই নিয়ে আমি লিপ্ত, কই আমার তো কোনো মুসিবত নাই, আমার তো কোনো বিপদ নাই, আমার কোনো সমস্যা নাই। কিন্তু মুসলমান, জমিনের মধ্যে তোমার সমস্যা নাই মানলাম, কিন্তু পরকালের মধ্যে তোমার অবস্থা, তোমার হালাত এমন হবে, পরকালের মধ্যে তুমি অন্ধ হয়ে যাইবা, তোমার কোনো বন্ধু থাকবে না, তোমার কোনো সাথী তুমি খুঁজে পাইবা না। এজন্য আল্লাহ বলেন, ও মুমিনরা, তোমরা জমিনের মধ্যে আমার দাসত্ব করো, গোলামি করো, তাদের পথ তোমরা অনুসরণ করো না। যারা শয়তানের দাসত্ব করে, যারা শয়তানের অনুসরণ করে, আমার নাফরমানি করে, তাদেরকে তোমরা অনুসরণ করো না। আজ গোটা পৃথিবী ছড়িয়ে গেছে, ইহুদি খ্রিস্টান বেদিনদেরকে ফলো করতেছে মুসলমান, অথচ মুসলমান সবচাইতে শ্রেষ্ঠ জাতি। এই জাতির তো ফলো করার দরকার ছিল, অনুসরণ করার দরকার ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আজ আমরা সুন্দর আদর্শ ব্যক্তিকে মডেল না বানিয়ে আজ ইহুদি খ্রিস্টানদেরকে আমরা মডেল বানিয়ে দিয়েছি। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বলার পরে যারা জমিনের মধ্যে গান বাদ্য করত, নামাজকে বাদ দিত, আল্লাহর হুকুমকে অমান্য করত, যে সমস্ত মা বোনরা বেপরদায় চলতো, যে সমস্ত মানুষরা আল্লাহর নাফরমানি করত, ওই মানুষদেরকে বলার পর ওই মানুষগুলো নেককারদের থেকে পৃথক হইতে চাইবে না।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, এই নাফরমানদেরকে ধরো এবং তাদেরকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ আদম সন্তানেরা, আমি কি তোমাদেরকে এই নির্দেশ দেই নাই যে তোমরা শয়তানের দাসত্ব করো না? আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান। আল্লাহ তাআলা বলেন, হে বনি আদমেরা, হে বনি আদম সন্তানেরা, আমি কি তোমাদেরকে এই নির্দেশ দেই নাই যে তোমরা শয়তানের দাসত্ব করো না? ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। বুঝে থাকলে বলুন, শয়তান আমাদের কি প্রকাশ্য শত্রু? কোনদিন শত্রু আরেকজন শত্রুর ভালো চায় না, শয়তান মুমিন মুসলমানদের ভালো চায় না। এজন্য আল্লাহ বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এজন্য শত্রুকে শত্রু বুঝতে হবে, শত্রুকে শত্রুই ভাবতে হবে। শয়তান চায় না একজন মানুষ নামাজি হয়ে যাক, শয়তান চায় না একজন মানুষ দিনদার হয়ে যাক, শয়তান চায় না একজন মানুষ ভালো হয়ে যাক, একজন মানুষ আদর্শবান হয়ে যাক, একজন মানুষ সমাজের মধ্যে ভালো কাজ করুক, এটা শয়তানে চায় না। এজন্য শয়তানে যা চায় না আমরা তাকে গ্রহণ করব, আল্লাহ যা চায় তা আমরা গ্রহণ করব, শয়তান যা চায় তা আমরা করব না, তা থেকে বিরত থাকব। শয়তান চায় একজন মানুষ যেন নামাজ থেকে দূরে থাকে, একজন মানুষ যেন সুদ ঘুষ নিয়ে লিপ্ত থাকে, সে যেন এই পাপাচার থেকে মুক্ত না হইতে পারে, শয়তান এটা চায়। মুহতারাম হাজরিন, অথচ আল্লাহ বলেন তোমরা শয়তানের দাসত্ব করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। মুহতারাম হাজরিন, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া আন ই'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ বলেন, ওয়া আন ই'বুদুনি, তোমরা আমাকে অনুসরণ করো, হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো আমার সরল পথ। তাহলে কোন পথে চলতে হবে? আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে অনুসরণ করো, তোমরা আমাকে মানো এবং তোমরা কি করো, হাদা সিরাতুম মুস্তাকিম, ওই আমার আমার পথে তোমরা চলো, তোমরা আমার পথে চলো, সেটাই আমার সহজ সরল পথ। মুহতারাম হাজরিন, অতঃপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্বে অনেক জাতিকে, অনেক মানুষকে শয়তান পথভ্রষ্ট করেছে, শয়তান ধোঁকা দিয়েছে। তোমাদের পূর্বে অনেক জাতিকে শয়তান ধোঁকা দিয়েছে, পথভ্রষ্ট করেছে। আফালাম তাকুনু তাআকিলুন, তবুও কি তোমরা বুঝো না? আল্লাহ বলেন, তোমাদের পূর্বে শয়তান বহু জাতিকে, বহু কওমকে পথভ্রষ্ট করেছে, তবুও কি তোমরা বুঝো না? আফালাম তাকুনু তাআকিলুন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তবুও কি তোমরা বুঝো না? মুহতারাম হাজিরিন, আজ আমরা দেখতেছি আমাদের পূর্বে কত মানুষ যারা চলে গেছে কবরের মধ্যে, যারা এই দুনিয়ার মধ্যে এখন নাই, যেই সমস্ত ব্যক্তিদেরকে শয়তানে পথভ্রষ্ট করেছে, সেই সমস্ত ব্যক্তিরা কোনোদিন সফল কাম হতে পারে নাই, বরং তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এজন্য যদি আমরা সফল কাম হতে চাই, শয়তানের অনুসরণ বাদ দিতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর শয়তানের অনুসরণটা কি? এটা বলতে পারেন অনেকেই। মুহতারাম হাজরিন, শয়তানের অনুসরণ করা হলো এটা এমন একটা জিনিস যে শয়তান যে সমস্ত বিষয়কে পছন্দ করে, যেমন মনে করেন শয়তান পছন্দ করে একজন মানুষ মদ খাক, একজন মানুষ বেনামাজি হোক, একজন মানুষ বেপরদায় চলুক, একজন মানুষ অত্যাচার এবং কি অহংকার, মারামারি, কাটাকাটি এই সমস্ত জিনিসের মধ্যে লিপ্ত থাকুক, শয়তান এটা চায়। কাজেই এই সমস্ত কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। মুহতারাম হাজরিন, দুঃখের সাথে বলতে হয়, আজ আমরা মুসলমান, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের পূর্বে সাহাবায়ে কেরামদেরকে, তাবে তাবেঈনদেরকে যে সমস্ত শিক্ষা দিয়ে গেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত হাদিসগুলো এখনো পর্যন্ত আমাদেরকে শিক্ষা দেয় যে তোমরা পাপাচার থেকে লিপ্ত থাকো, মানুষের হকগুলো অন্যায়ভাবে আত্মসাৎ করো না, মানুষদেরকে হত্যা করো না, মানুষদের হকগুলো নষ্ট করো না, মানুষদের হকগুলো সঠিকভাবে ফিরিয়ে দাও, মানুষদেরকে হত্যা করো না, পাপাচার করো না, জমিনের মধ্যে তোমরা এই সমস্ত জিনিসগুলো তোমরা করো না যে সমস্ত জিনিসের কারণে আল্লাহ তাআলা নারাজ হয়। মুহতারাম হাজরিন, আজ একদল মুসলমান যারা মুসলমান নাম দেয় কিন্তু সমাজের মধ্যে পাপাচার নিয়ে লিপ্ত থাকে। কয় দিক নিয়ে কথা বলবো?
সমস্ত দিকেই তো সমস্যা। এজন্য আমাদের এই এলাকাটা যেন সুন্দর হয়, এলাকার মানুষ যেন সুন্দরভাবে বসবাস করতে পারে, কোরআন হাদিস নিজেরাও যেন শিখতে পারে, ছেলে মেয়ে যারা আছে তাদেরকেও যেন কোরআনের শিক্ষা দিতে পারে। মুহতারাম হাজরিন, এই দুনিয়ার জিন্দিগি কয়দিনের জিন্দিগি? আজ আছে কাল নাও থাকতে পারে, এই জিন্দিগি শেষ হয়ে যাবে। এজন্য আখিরাতকে নিয়ে একটু ফিকির করেন, ওই অন্ধকার কবরের মধ্যে আমি আর আপনি কেমনে থাকবো? ওই জায়গার জন্য কিছু পুঁজি সংরক্ষণ করার চেষ্টা করেন।